আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইতিমধ্যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হইতেছে। তোমাদের বিজ্ঞান বার্ষিক পরীক্ষার প্রশ্নটা দেখে নাও। তো দেখো, প্রথমে তোমাদের বিজ্ঞান বহু নির্বাচনীয় প্রশ্ন থাকবে এক থেকে পনেরোটি এবং ছোট প্রশ্ন থাকবে দশটি। তো দেখো, প্রথমে সবকটি গ্রহের গাভীর জন্য তিনটি গাণিতিক সূত্র নির্ণয় করেন কোন বিজ্ঞানী? তো সঠিক উত্তর সঠিক উত্তরটা তোমরা চারটি অপশন থেকে বেছে নিবে। তারপরে দেখো দুই, নিউটনের তৃতীয় সূত্রে ব্যবহৃত হয়। নিচের তিনটে অপশন থেকে যে কোনো অপশনগুলো নিচের সঠিক উত্তর থেকে বেছে নিবে। এরপরে দেখো তিন, কোনটি ব্যাপনের হার সবচেয়ে বেশি? তারপরে দেখো চার, কোন বিজ্ঞানী পারমাণবিক সংখ্যার ধারণা দেন? পাঁচ, কতটি ভিন্ন বৈশিষ্ট্যের পরীক্ষার জন্য ডাইহাইব্রিড ক্রস বলা হয়? তো এভাবে মোট এক থেকে পনেরোটি প্রশ্ন তোমরা তোমাদের খাতায় সঠিকভাবে উত্তরগুলো লিখে নিবে। এরপরে দেখো একতায় প্রশ্ন, এখানে একতায় প্রশ্ন থাকবে তোমাদের দশটি। তো দেখো ষোলো, কোন বিজ্ঞানীর প্রতি শ্রদ্ধা জানিয়ে বলের এককের নামকরণ করা হয়? সতেরো, গতিশক্তি ও বিভব শক্তিকে একত্রে কি বলা হয়? আঠারো, নিরপেক্ষ পরমাণুর কোন দুইটি কণিকায় সমান সংখ্যা? উনিশ, নিউক্লিয়াস অ্যাসিডের প্রধান উপাদান কি? বিশ, ক্যালভিন স্কেল তৈরির সময় পরম শূন্য তাপমাত্রাকে কত ধরা হয়? একুশ, পর্যায় সারণী গ্রুপ দুই এবং এর মৌল কোনটি? বাইশ, বেলুনে কোন গ্যাস ব্যবহার করা হয়? এভাবে মোট দশটি প্রশ্ন উত্তর দিবে। তারপরে দেখো খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। প্রত্যেকটি সংক্ষিপ্ত প্রশ্নের জন্য তোমাদের দুই নম্বর করে দেওয়া হবে। দশটি প্রশ্নের জন্য মোট বিশ নম্বর দেওয়া হবে। তো এখানে দেখো এক, কাঁথা বা কম্বলের লাঠি দিয়ে পিটিয়ে ধুলা বের করা যায় কেন? দুই, কার্বন ডাইঅক্সাইড সংকেতের সি টু ও ফোর লেখা হয় কেন? তিন, লিঙ্গ নির্ধারণে ক্রোমোজোম কিভাবে ভূমিকা রাখে? এভাবে মোট তোমাদের দশটি প্রশ্ন থাকবে সংক্ষিপ্ত। সবগুলো প্রশ্নের উত্তর সঠিকভাবে তোমাদের খাতায় লিখে নিও। তারপর দেখো গ নম্বর, গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে দৃশ্যপট ছাড়া তোমাদের কিছু প্রশ্ন করা হবে। তো সবগুলো প্রশ্ন থেকে তোমাদের মোট তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমাদের পাঁচ নম্বর করে দেওয়া হবে। তো এক, আর্কিমিডিসের সূত্রটি লিখো। পানিতে দুটি বস্তু রেখে দেওয়া গেলে একটি পানিতে ভেসে রইল, অন্যটি ডুবে ডুবে গেল, এর কারণ ব্যাখ্যা করো। তারপরে দুই, পরমাণু সামগ্রিকভাবে চার্জ শূন্য কেন, ব্যাখ্যা করো। খ, এ ও বি চিত্রদ্বয়ের মধ্যে কোনটি অধিকতর গ্রহণযোগ্য যুক্তিসহ ব্যাখ্যা করো। তিন, বংশগতির একক কি? এক একটি কিভাবে এককটি কিভাবে জীবের বৈশিষ্ট্য প্রকাশে মুখ্য ভূমিকা পালন করে? চার, ব্যাপন ও নিঃসরণের মধ্যে দুইটি পার্থক্য লিখ।
তারপরে নিচে খ number N two plus H two N H three হয়, দুই C plus H two equal C H four হয়। বিক্রিয়ারে বিক্রিয়া দ্বয়ের উৎপন্ন গ্যাসসমূহের মধ্যে কোনটির ব্যাপনের হার বেশি নির্ণয় করো। এভাবে তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর খাতায় খুব সুন্দরভাবে সাজিয়ে নেবে। তারপরে দেখো বড় গ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। এখানে নিচে চিত্রটি লক্ষ্য করো এবং সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। এখানে এক্স এবং ওয়াই দুটি চিত্র দেওয়া আছে এবং এর এইচ ইকুয়াল এত six point six two six into ten inverse four thirty four metre square KG per second দেওয়া আছে। তো ক নম্বরে বলা হয়েছে ওয়াই মডেলের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রনটির কত বেগ ঘুরছে। খ এক্স ও ওয়াই মডেলটির কোনটি অধিক উপযোগী বিশ্লেষণ করো। এ হচ্ছে তোমাদের উদ্দীপক নিয়ে প্রশ্ন। এরপরে দেখো দুই নম্বর, অনিকা দেখতে তার মায়ের সাথে সাদৃশ্যপূর্ণ হলেও তার চোখের এবং চামড়ার রং তার পিতার সাথে হুবহু মিলে যায়। অপরদিকে তার ছোট ভাই আকিবের ত্বকের বর্ণ তার মায়ের সাথে সাদৃশ্যপূর্ণ হলেও তার চুল পিতার মতোই কোঁকড়ানো। তো এভাবে একটি করে উদ্দীপক দেওয়া থাকবে এবং ক এবং খ দুটি করে প্রশ্ন থাকবে। তোমরা খুব সুন্দরভাবে উদ্দীপকগুলো পড়ে প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখে নিবে। তো এভাবে তোমাদের বার্ষিক পরীক্ষায় সপ্তম শ্রেণীর প্রশ্নের নমুনা এভাবে পরীক্ষা নেওয়া হইতেছে। তোমরা ইতিমধ্যেই অনেকগুলো ক্লাসের ভিডিও তো আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি প্রশ্নগুলো দেখে নিতে পারো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।